প্রশ্ন নম্বর 20, কোন আসল 3 বছরে সরল মুনাফা সহ 28,000 টাকা এবং 5 বছরে সরল মুনাফা সহ 30,000 টাকা। প্রশ্ন নম্বর ক, প্রতীকগুলোর বর্ণনা সহ মূলধন নির্ণয়ের সূত্র লেখো। নাম্বার ক, আসল বা মূলধন পি, প্রারম্ভিক যে টাকার উপর মুনাফা হিসাব করা হয় তাকে আসল বা মূলধন বলে। মুনাফার হার 100 টাকার এক বছরের মুনাফাকে মুনাফার হার। সময়কাল যে সময়ের জন্য মুনাফা হিসাব করা হয় তাকে সময়কাল বলে। সরল মুনাফা প্রতি বছর প্রারম্ভিক মূলধনের উপর যে মুনাফা হিসাব করা হয় তাকে সরল মুনাফা বলে। আমরা জানি আই সমান সমান PRN, সুতরাং মূলধন পি সমান সমান I by RN। প্রশ্ন নম্বর খ, মুনাফার হার নির্ণয় করো। প্রথমে আমরা উদ্দীপকের তথ্য দিয়ে মুনাফা এবং আসল নির্ণয় করব, তারপর সেখান থেকে মুনাফার হার নির্ণয় করব। উদ্দীপকে দেওয়া আছে কোনো আসল 3 বছরে সরল মুনাফা সহ 28,000 টাকা এবং 5 বছরে সরল মুনাফা সহ 30,000 টাকা। উভয় ক্ষেত্রে আসল একই, অর্থাৎ একই আসলের উপর 3 বছরের মুনাফা এবং 5 বছরের মুনাফা দেওয়া আছে। প্রদত্ত তথ্যের আলোকে আমরা লিখতে পারি আসল যোগ 5 বছরের সরল মুনাফা 30,000 টাকা, আসল যোগ 3 বছরের সরল মুনাফা 28,000 টাকা। যেহেতু উভয় ক্ষেত্রে আসল একই, তাই আসলকে আমরা কেটে দিলাম। এবার আমরা বিয়োগ করে দিব। 5 থেকে 3 বিয়োগ করলে আমরা পাবো 2। সুতরাং 2 বছরের সরল মুনাফা 0 থেকে 0 চলে গেলে 0, 0 থেকে 0 বিয়োগ করলে 0, 0 থেকে 0 বিয়োগ করলে 0, 10 থেকে 8 বিয়োগ করলে 2 হাতে 1, 2 রেখে 3, 3 থেকে 3 বিয়োগ করলে 0 এত টাকা।
এবার আমরা প্রাপ্ত তথ্য থেকে হয় 5 বছরের সরল মুনাফা নতুবা 3 বছরের সরল মুনাফা বের করব। আমরা এখানে 3 বছরের সরল মুনাফা বের করব। সুতরাং 1 বছরের সরল মুনাফা কম হবে 2000 ভাগ 2 টাকা। সুতরাং 3 বছরের সরল মুনাফা, 3 বছরের সরল মুনাফা বেশি হবে, এই জন্য 3কে আমরা 2000 অর্থাৎ লবের সাথে গুণ করব, ভাগ 2 টাকা। 2 দিয়ে আমরা ভাগ করতে পারি 2 একে 2, 2 দিয়ে 2000কে ভাগ করলে আমরা পাবো 1000। এবার 1000কে 3 দিয়ে গুণ করলে আমরা পাবো 3000 টাকা। এবার আমরা 3 বছরের মুনাফা আসল 28,000 টাকা থেকে 3000 টাকা বিয়োগ করে দিয়ে আসল নির্ণয় করব। আমরা জানি P plus I অর্থাৎ মূলধন যোগ মুনাফা সমান সমান মুনাফা আসল এ বা পি সমান সমান এ মাইনাস I. এখানে এ মুনাফা আসল পেয়েছি আমরা 28,000 টাকা বিয়োগ মুনাফা পেয়েছি 3000 টাকা। 28,000 থেকে 3000 বিয়োগ করলে আমরা পাবো 25,000 টাকা। এখানে আসল পি সমান সমান 25,000 টাকা, মুনাফা আই সমান সমান 3000 টাকা, সময় এন সমান সমান 3 বছর। এবার আমরা মুনাফার হার নির্ণয় করব। আমরা জানি PRN সমান সমান আই বা আর সমান সমান I by PN সমান সমান আই এর মান পেয়েছি আমরা 3000, পি এর মান পেয়েছি আমরা 25,000 গুণন সময় পেয়েছি 3 বছর। যেহেতু আমরা মুনাফার হার নির্ণয় করব তাই তার সাথে 100%কে গুণ করে দিলাম। প্রথমে আমরা 3 দিয়ে 3000কে ভাগ করব, তাহলে আমরা পাবো 1000।
এবার আমরা 100 দিয়ে 25,000কে ভাগ করে দিব, তাহলে আমরা পাবো 250। এবার 250 দিয়ে আমরা 1000কে ভাগ করে দিব, তাহলে আমরা পাবো 4 সমান সমান 4%। গ নম্বর প্রশ্ন, একই হারে ব্যাংকে কত টাকা জমা রাখলে 5 বছরে মুনাফা আসলে 48,000 টাকা হবে? খ হতে প্রাপ্ত মুনাফার হার আর সমান সমান 4% সমান সমান 100 ভাগের 4 টাকা দেওয়া আছে। মুনাফা আসল এ সমান সমান 48,000 টাকা, সময় এন সমান 5 বছর। প্রদত্ত তথ্যের আলোকে আমরা আসল বা মূলধন নির্ণয় করব। আমরা জানি পি ইন্টু 1 যোগ আর ইন্টু এন সমান সমান এ বা পি ইন্টু 1 যোগ আর এর মান পেয়েছি আমরা 100 ভাগের 4 গুণন এন এর মান পেয়েছি আমরা 5 সমান সমান এ, অর্থাৎ মুনাফা আসল ছিল 48,000 টাকা বা পি ইন্টু, এখানে আমরা 5 দিয়ে 100কে ভাগ করে দিতে পারি, 5 20 100। এবার আমরা 4 দিয়ে 20কে ভাগ করতে পারি, 4 একে 4, 4 5 20। তাহলে আমরা এখানে পাবো 1 যোগ 5 ভাগের 1 সমান সমান 48,000 বা পি ইন্টু, এখানে আমরা ভগ্নাংশের যোগ করে দেব, লসাগু হচ্ছে 5, 5 দিয়ে 1কে গুণ করলে 5 যোগ 5 দিয়ে 5কে ভাগ করলে 1, 1-এর সাথে 1 গুণ করলে 1 সমান সমান 48,000 বা পি গুণন 5-এর সাথে 1 যোগ করলে পাবো 6, নিচে 5 সমান সমান 48,000 বা পি সমান সমান 48,000। এখানে 5 ভাগের 6 পি এর সাথে গুণ চিহ্ন দ্বারা যুক্ত ছিল, সুতরাং 5 ভাগের 6 ডান পাশে নিয়ে আসলে সেটা ভাগ চিহ্ন দিয়ে যুক্ত হবে।
সমান সমান 48,000। এবার আমরা ভগ্নাংশের ভাগের নিয়ম অনুসারে গুণ চিহ্ন দিয়ে ডান পাশের ভগ্নাংশটিকে উল্টিয়ে দিব, তাহলে আমরা পাবো 6 ভাগের 5। এবার আমরা 6 দিয়ে 48,000কে ভাগ করে দিব, 6 কে 6, 6 দিয়ে 48,000কে ভাগ করলে আমরা পাবো 8,000। এবার আমরা 8,000কে 5 দিয়ে গুণ করে দিব, তাহলে আমরা পাবো 40,000। সুতরাং আসল 40,000 টাকা।